যখন স্থানীয় সরকার নির্বাচনকে কেন্দ্র করে সারা দেশে একটা বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি হবে, তখন নির্বাচন কমিশনের প্রতি সাধারণ মানুষ আবার আস্থা হারাবে এবং এই সরকার জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু করতে পারবে কি পারবে না সে বিষয়ে মানুষের মধ্যে দুরাশার সৃষ্টি হবে। বারবারই রাজনৈতিক দলগুলো থেকে আমাদের একটা কথা আসছে যে জাতীয় স্থানীয় সরকার নির্বাচন জাতীয় সরকারের আগেই হতে হবে, জাতীয় সংসদ নির্বাচনের আগে। তো এই যে বিষয়টা, আমি মনে করি যে এটাতে দোয়াশাটা কোথায়? এটাতে দোয়াশাটা হচ্ছে একটাই, সেটা হচ্ছে বিগত দিনে ফ্যাসিস্ট খুনি হাসিনা যেভাবে নির্বাচনগুলো করেছে, স্থানীয় সরকার নির্বাচনগুলো, সেখানে তিনি যখন যে দলকে নমিনেশন দিত সেই দলই নির্বাচিত হয়ে আসতো চেয়ারম্যান হিসেবে এবং মেম্বার হিসেবে। তখন বাংলাদেশের নির্বাচনী কালচার, নির্বাচনী ব্যবস্থা, নির্বাচন নির্বাচন কমিশন পুরোপুরিভাবে অকার্যকর ছিল বিধায় এই জিনিসটা খুনি হাসিনা করতে পেরেছে।
এই প্রার্থী। হুম হুম
তা আমরা বিশ্বাস করি পাঁচই আগস্টের পরে বাংলাদেশের সর্বপ্রথম কাজ হচ্ছে ছাত্র জনতা এবং এই অন্তর্বর্তীকালীন সরকার সহ রাজনৈতিক দলগুলোর যে বাংলাদেশের ভেঙে যাওয়া নির্বাচনী ব্যবস্থা এবং অকার্যকর নির্বাচন কমিশনকে সচল করা এবং নির্বাচন কার্যকর করা। তো এই জন্য আমি মনে করি যে নির্বাচনের আহ যদি সত্যিকার অর্থে নির্বাচন কমিশন যদি একটা স্বাধীনভাবে কাজ করে, তাহলে আমার মনে হয় যে স্থানীয় সরকার যখনই নির্বাচন হয় না কেন সেটা নিয়ে আমাদের কোনো আপত্তি নেই এবং অন্য কারো আছে বলে আমার কাছে মনে হচ্ছে না।
হুম
যদি সত্যিকার অর্থে নির্বাচন কমিশন অ্যাক্টিভলি কাজ করে, রাজনৈতিক দলের প্রভাব মুক্ত হয়ে, তা আমার মনে হচ্ছে যে পাঁচই আগস্টের পরে নির্বাচন কমিশন কোনো রাজনৈতিক দলের প্রভাবে প্রভাবিত হয়ে নির্বাচন করবে, এটা যারা দুঃসাহ মানে যারা এই ধরেন এটা যাদের চিন্তাধারায় আছে, আমি মনে করি এখনো তারা বাংলাদেশের মানুষের পালস বুঝতে পারে না।
হুম।
অর্থাৎ মানুষ এখন ভোটাধিকারের ভিত্তিতে
হ্যাঁ, কিন্তু তাহলে এটা আগে হতে সমস্যা কোথায়?
আগে হলে আগে হলে সমস্যাটা হচ্ছে বাংলাদেশে এখন দেখেন আপনি, বাংলাদেশের মাঠ প্রশাসন থেকে শুরু করে সচিবালয় পর্যন্ত এখন পর্যন্ত খুনি হাসিনা দোসরদের থেকে এই সরকার মুক্ত, অর্থাৎ ফ্রি ফেয়ার একটা প্রশাসন সরকার তৈরি করতে পারে নাই, যার কারণে এই ডিসি, এই এসপি, এই সচিব, এই ইউএনও এদেরকে দিয়ে সুস্থ নির্বাচন সম্ভব না, স্থানীয় সরকার নির্বাচন। তো এই স্থানীয় সরকার নির্বাচন যখন বিতর্কিত হবে তখন আমাদের বিপ্লবী সরকার বিতর্কিত হয়ে যাবে। জাতীয় সংসদ নির্বাচন হবে কি হবে না, এই সরকার কতটুকু পারবে, যে একটা বিতর্ক উঠবে, সেখানে বাংলাদেশের আপামর ছাত্র জনতা আবার হতাশ হবে। সুতরাং এই মুহূর্তে আমি মনে করি যে, এবং পতিত যে স্বৈরাচারী শক্তি খুনি হাসিনার দল ফ্যাসিস্ট awamileague, তারা তো এই স্থানীয় সরকার নির্বাচনে স্বতন্ত্রভাবে অংশগ্রহণ করবে, সেটা কিভাবে ঠেকাবে এই সরকার? সেই ফর্মুলা কি দিয়েছে?
হুম
এখনো পর্যন্ত নির্বাচন কমিশন কিন্তু বলছে না যে আমাদের এই স্থানীয় সরকার নেওয়ার মতো সেই সক্ষমতা আছে। প্রত্যেকটা ধরেন এসপি, ডিসি নির্বাচন কমিশনের কথা শুনবে বলে আমার কাছে মনে হচ্ছে না। তো এই মুহূর্তে যারা জাতীয় সরকার নির্বাচনের কথা বলছে তাদেরকে আমি শুধু একটা কথাই বলবো, দেখুন বাংলাদেশের যে ভেঙে পড়া নির্বাচনী ব্যবস্থা, সেই নির্বাচনী ব্যবস্থা শুধুমাত্র একটা জাতীয় সংসদ নির্বাচনের মধ্য দিয়ে প্রমাণ হবে, তারপরে নির্বাচন কমিশন ধারাবাহিকভাবে শিডিউলি তার নির্বাচনগুলো করে যাবে।
হুম
কিন্তু নির্বাচন কমিশনের সক্ষমতা যাচাই করতে হলে এই মুহূর্তে এই মানে আপনার জাতীয় সংসদ নির্বাচন ছাড়া অন্য কোনো ওয়ে আছে বলে আমার কাছে মনে হচ্ছে না। যদি অন্য কোনো ওয়ে থাকে সেটা হবে সরকারের জন্য আত্মঘাতী এবং এই নির্বাচন কমিশনের জন্য আত্মঘাতী। যখন স্থানীয় সরকার নির্বাচনকে কেন্দ্র করে সারা দেশে একটা বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি হবে, তখন নির্বাচন কমিশনের প্রতি সাধারণ মানুষ আবার আস্থা হারাবে এবং এই সরকার জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু করতে পারবে কি পারবে না সে বিষয়ে মানুষের মধ্যে দুরাশার সৃষ্টি হবে। সুতরাং এই ধরনের বিতর্কগুলো আমরা চাচ্ছি না বিধায় সরকারকে আমি আবারও রিপিট করছি, নির্বাচিত না আমাদের আমাদের
ভঙ্গুর অবস্থাতে জাতীয় জাতীয় নির্বাচন, একটু একটু পাল্টা প্রশ্ন যদি আসে, কমন প্রশ্ন আর কি, কমন সেন্সের প্রশ্ন যদি বলি, আপনি যে যুক্তিতে বলছেন যে এই অবস্থাতে, ভঙ্গুর অবস্থাতে স্থানীয় সরকার নির্বাচন দিলে সেই নির্বাচন বিতর্কিত হবে, পরবর্তীতে আস্থা হারাবে, এরপর জাতীয় নির্বাচন করতে পারবে কিনা এ নিয়ে প্রশ্ন উঠবে। একই প্রশ্ন কি জাতীয় নির্বাচনের বেলায় হবে না, উঠবে না?
না, জাতীয় নির্বাচনের বেলা উঠবে না, কারণ সেটা হচ্ছে আপনি সম্পূর্ণভাবে বাংলাদেশের ইতিহাসে স্থানীয় সরকার নির্বাচনের সাথে জাতীয় সংসদ নির্বাচনের কোনো সম্পর্ক নেই।
হুম।
এখানে দুইটা সম্পূর্ণ আলাদা বিষয়, একটা হচ্ছে স্থানীয় অর্থাৎ লোকালি জনগণ তাদের প্রতিনিধি নির্বাচন করবে, চেয়ারম্যান বলেন মেম্বার বলেন, আর একটা হচ্ছে জাতীয়ভাবে ন্যাশনালি। তো ন্যাশনালি যেটা সেটার সাথে আপনি জাতীয় স্থানীয় সরকার মিলালে তো এক হবে না।
না না, কোনটা গুরুত্বপূর্ণ মনে করছেন, কোনটা গুরুত্বপূর্ণ বলে মনে করছেন?
আমি তো মনে করছি যে যখন আপনি জনগণের সরকার প্রতিষ্ঠা হবে তখন স্থানীয় সরকার কি সব সরকারই জনগণের হয়ে যাবে। শর্ত হচ্ছে জনগণের সরকার নিশ্চিত করা। এমন একটা সুষ্ঠু নির্বাচন বাংলাদেশের ইতিহাসে যেটা হয় নাই, আমি আবারও রিপিট করছি, গত চুয়ান্ন বছরে যে নির্বাচন বাংলাদেশের মানুষ দেখে নাই, এই তো এই সরকার সেরকম একটা নির্বাচন জাতিকে উপহার দিবে পাঁচই আগস্টের পরে।
আচ্ছা।
তখন মানুষ নির্বাচন ব্যবস্থার প্রতি আস্থা ফিরে আসবে। অর্থাৎ খুনি হাসিনা পরপর তিনটা জাতীয় সংসদ নির্বাচন করে ফেলেছে বিনা ভোটে, তো সেই ধাক্কাটা সামাল দিতে মানুষকে নির্বাচনের কেন্দ্রমুখী করতে এই মুহূর্তে জাতীয় সংসদ নির্বাচন ছাড়া এই সরকারের হাতে অন্য কোনো ওয়ে নাই।
হুম।
সরকার যদি জাতীয় সংসদ নির্বাচনের রোড ম্যাপ দিয়ে ধরে ধরে এসপি ডিসি থেকে শুরু করে মাঠ পর্যায়ের প্রশাসন সরকারের নিয়ন্ত্রণে এনে তখনই হচ্ছে আপনার নির্বাচন কল করতে হবে।
হুম।
কিন্তু সরকার তো শিডিউল ঘোষণা করছে না, হুট করে বলে দিল স্থানীয় সরকার নির্বাচন হয়ে গেল।
হুম।
এটা আমি মনে করি যে সরকারের যারা ভালো চায় না, যারা এই সরকারকে বিতর্কিত করতে চায়, সরকারকে অসফল দেখতে চায়, তারাই এই মুহূর্তে জাতীয় সরকার নির্বাচনটা সামনে নিয়ে আসছে বারবার। এটা সরকারের জন্য আত্মঘাতী হবে, আমি আবারও বলছি।
হুম।
কারণ এই যে বিশৃঙ্খলা সৃষ্টি হবে, জনমনে যে আশঙ্কার সৃষ্টি হবে, সেটা ওভারকাম করে সরকার আগামী দিনে জাতীয় সংসদ নির্বাচনের পথে যেতে পারবে না। আমি তো আপনাকে এই শোতে অনেকগুলোই চ্যালেঞ্জ করেছি, তার মধ্যে অন্যতম একটা চ্যালেঞ্জ এটা সরকার চাইলে নিতে পারে, কিন্তু সরকার যে বিতর্কিত হবে সেই বিতর্কর মাধ্যমে জাতীয় সংসদ নির্বাচন সরকার করতে পারবে কি পারবে না সেটার একটা সন্দেহ সৃষ্টি হবে এবং জনগণ নির্বাচনের প্রতি আবারও আস্থা হারাবে।
হুম। হুম। হুম।
কারণ বাংলাদেশে এখন পর্যন্ত আপনি দেখছেন পুলিশ বাহিনী কাজ করছে না, এখন পর্যন্ত এসপি ডিসিদেরকে নিয়ে বিতর্কিত কথা আছে, সচিবদেরকে নিয়ে কথা আছে, যারা খুনি হাসিনার আমলে সচিব ছিল তারা এখন বহাল তবিয়তে আছে বিভিন্ন মন্ত্রণালয়।
হুম। হুম।
তো তাদেরকে দিয়ে আপনি কিভাবে স্থানীয় সংসদ নির্বাচন করবেন?
কিন্তু আমি এটাও বুঝি না যে এই বিতর্কিত অবস্থা, এই ভঙ্গুর অবস্থাতে জাতীয় নির্বাচনটাও কতটুকু ঠিক নির্বাচন করতে পারবে।
না, জাতীয় জাতীয় নির্বাচন তো অবশ্যই দেওয়া যাবে।
আপনি এটা আবার বলছেন যে, আবার বলছেন, আবার বলছেন যত দ্রুত সম্ভব নির্বাচন দিতে হবে। এই ভঙ্গুর অবস্থাতে দ্রুত নির্বাচন দিলে তো একটা দ্রুত ভয়ঙ্কর অবস্থার দিকে তো ধাবিত হবে।
না না না, আমি আমি আপনাকে বলি, অনেকে বলছে না যে নির্বাচন ডিসেম্বরে, আমি বলি সরকার যদি নির্বাচনের প্রতি সদিচ্ছা থাকে এবং সরকার যদি আন্তরিক হয়, আগামী জুন জুলাইয়ের মধ্যে সংসদ নির্বাচন করা সম্ভব, তিন মাসের মধ্যে সম্ভব। বাংলাদেশের এখন যে পরিস্থিতি, স্টেবল পরিস্থিতি, এই পরিস্থিতিতে আমি চ্যালেঞ্জ করে বললাম তিন মাসের মধ্যে নির্বাচন করা সম্ভব, জাতীয় সংসদ নির্বাচন, প্রধান উপদেষ্টা যদি আন্তরিক হয়, একটা মাত্র ব্যক্তি, উপদেষ্টাদের কথা আমি বলবো না,
মানে এই এই মুহূর্তে এই মুহূর্তে মানে এই মুহূর্তে তিন মাসের মধ্যে নির্বাচন দেওয়া সম্ভব।
একদম সম্ভব, একদম সম্ভব। আপনি প্রত্যেকটা জায়গায় সরকারের নিয়ন্ত্রণ নিশ্চিত করে, সরকার নির্বাচন কমিশন কিন্তু বলছে যে আমাদের সক্ষমতা আছে, নির্বাচন কমিশন কিন্তু বলছে না যে আমাদের সক্ষমতা নেই।
আচ্ছা।
কিন্তু আমরা বারবার বলছি যে আরেকটা বিষয় আপনি যেটা বলেছেন যে এই মুহূর্তে awamileague নির্বাচন করবে কি করবে না, দেখুন সাগর ভাই, এই প্রশ্নটা আমি মনে করি যে আমাদের জন্য লজ্জার।
হুম।
যারা এখন পর্যন্ত বলছে যে awamileague নির্বাচনে আসবে কি আসবে না, পাঁচই আগস্ট এত বড় একটা বিপ্লব, এত বড় একটা অভ্যুত্থানে জনগণ তাদের রায় দিয়েছে যে এই খুনি হাসিনাকে চায় না, awamileague কে চায় না, পালিয়ে গেছে যে শক্তি, সেই শক্তিকে আবার নির্বাচন করতেই হবে। এত এত দুঃখ কোথায়? এটা আমি মনে করি যে বিদেশি একটা শক্তির প্রভাবে হয়তো বা অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন উপদেষ্টারা প্রভাবিত হচ্ছে বিধায় তারা awamileague কে নিয়ে দুঃস্বপ্ন দেখছে যে awamileague কে বাংলাদেশে আবার পুনর্বাসন করতে হবে।
হুম।
তো জনগণ কিন্তু এটা পজিটিভলি নিচ্ছে না। সরকারের পক্ষ থেকে যে awamileague নিয়ে যা কথা আসছে, খুনি হাসিনাকে নিয়ে, খুনি হাসিনার দলকে নিয়ে যা কথা আসছে, এটার মধ্যে জনগণের মধ্যে অসন্তোষ সৃষ্টি হচ্ছে। সরকারের এই মুহূর্তে কাজ হচ্ছে জনগণকে নির্বাচনমুখী করা। প্রত্যেকটা, ধরেন আমি মনে করি যে সিক্সটি পার্সেন্ট বা সেভেন্টি পার্সেন্ট ভোট প্রতিটা কেন্দ্রে নিশ্চিত করা, তো তার জন্য তো সরকার স্ট্রংলি কিছু বলতে হবে, জনগণের পালস বুঝে।
হুম।
জনগণ এই মুহূর্তে awamileague কে নির্বাচনে দেখতে চাচ্ছে না, কারণ তারা তাদের রায় দিয়ে দিয়েছে পাঁচ তারিখে, পাঁচই আগস্টে।
হুম।
তো এগুলো আমি মনে করি যে সেটেলমেন্ট ইস্যু, এগুলো নিয়ে আর কোনো ইস্যুর দরকার হয় না। অর্থাৎ বাংলাদেশ awamileague নামে দল নির্বাচন করবে, এই নামটা মানুষ জনগণ নির্বাচনের সময় শুনবে, তাহলে ভাই পাঁচ তারিখের অর্জনটা কোথায়? হাজার হাজার ছাত্র জনতা কি এর জন্য শহীদ হয়েছে? এটা একদম আমি মনে করি যে নব্বই এর পরে আপনারা দেখেছেন যে এই এরশাদের দলকে যারা জিয়ে রেখেছে,
কিন্তু এটা তো এটা তো আপনাদের আপনাদের পারসেপশন, আইনের উপরে তো পারসেপশন হতে পারে না।
না আমাদের না তো সাগর ভাই, এটা এইটা এটা আমি বলি
জনগণের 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 ধারণা জনগণের ধারণা জনগণের স্বপ্ন এক একরকম, আর আইন কিন্তু তার নিজের গতিতে চলে। সুতরাং আইনের আলোকে এখনো তারা নির্বাচন করার অধিকার রয়েছে।
না না আমি আমি আপনাকে একটা কথা বলি সাগর ভাই, না আমি বলি নির্বাচন করার অধিকার একেবারেই নেই। কেন নেই? কারণ এই যে অভ্যুত্থানটা হয়েছে এটা কিন্তু আপনার আশরাফ ভাইয়ের দল থেকে হয় নাই, আমাদের সেলিম ভাইয়ের bnp র ব্যানার থেকে হয় নাই, আমার জন অধিকার পার্টি থেকে হয় নাই, অন্য কারো গণ অধিকার থেকে হয় নাই, jamat e islam থেকে হয় নাই, মাহমুদুর রহমান মান্নার দল নাগরিক ঐক্য থেকে হয় নাই। এটা হয়েছে সাধারণ ছাত্র জনতার ব্যানারে একটা বিপ্লব হয়েছে। তো সেই বিপ্লবের সেই বিপ্লব থেকে যে সিদ্ধান্ত আসবে সেটাকে আমরা জনমানুষের সিদ্ধান্ত বলতেই পারি, এখানে ভুলের কিছু নাই। যদি কোনো রাজনৈতিক দলের না না আপনি আমি বলি আমি বলি যদি কোনো যদি কোনো রাজনৈতিক দলের ব্যানারে এই অভ্যুত্থানটা হতো,
এটা বলতে পারেন, কিন্তু সিদ্ধান্ত না, ডকুমেন্টস সেটা বলে না। আপনি বলতে পারেন এক জিনিস আর ডকুমেন্টের কথা আরেক জিনিস।
হুম।
যদি কোনো রাজনৈতিক দলের ব্যানারে অভ্যুত্থানটা হতো তাহলে আপনি বলতে পারতেন যে এই রাজনৈতিক দল চাচ্ছে না আওয়ামী লীগ নির্বাচন আসুক, কিন্তু সেটা তো হয় নাই।
না, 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 এটা, এটা, এটা এই আবেগপূর্ণ, এগুলি আবেগপূর্ণ কথাবার্তা, এগুলির
না না, আবেগপূর্ণ কথা না সাগর ভাই, এটা আমি মনে করি যে একদম সেটেলমেন্ট ইস্যু।
অবশ্যই আবেগপূর্ণ কথাবার্তা। আপনি, এটা সেটেলমেন্ট ইস্যু না, কারণ awamileague এখনো পর্যন্ত নিবন্ধিত দল, তাদের নিবন্ধিত, তারা তো আর সবাই তো আর sheikh hasina না, sheikh hasina পালিয়ে গেছে, কিন্তু কোটি কোটি তার সমর্থক জন তো রয়ে গেছে।
না, এই নামে, এই নামে অন্তত, এই নামে অন্তত তারা নির্বাচন করতে পারবে না, bangladesh awamileague নামে তারা রাজনীতি করতে পারবে না।
এই নামে আপনার কিসের ভিত্তিতে কি কি দলিল আছে আপনার কাছে? আপনার কাছে কি দলিল আছে এই নামে পারবে?
না, তাহলে, তাহলে পাঁচই আগস্ট কেন হয়েছে? পাঁচই আগস্ট কেন হয়েছে আপনি সেটা জনগণকে জিজ্ঞেস করুন।
পাঁচই আগস্ট হয়েছে সেটা, সেটা, সেটা যেমন সত্য, তারা এখনো পর্যন্ত নির্বাচন করতে পারবে দালিলিক ভাবে প্রমাণ আছে, সেটাও সত্য।
হ্যাঁ, না না না, আমি, আমি মনে করি যে তারা, তারা যদি নির্বাচনে অংশগ্রহণ করে সেই, সেই নির্বাচন আবারও বিতর্কিত থাকবে এবং সেই নির্বাচনে জনগণের আস্থা থাকবে না।
আবার বিতর্কিত থাকবে, তাহলে তাদেরকে নিষিদ্ধ, নিষিদ্ধ, নিষিদ্ধ করুন, সরকার নিষিদ্ধ করেনি না এখনো পর্যন্ত, যতটুকু বোঝা গেছে নিষিদ্ধ করার কোনো সুযোগ নেই।
হ্যাঁ, নিষিদ্ধ করে দিবে, নির্বাচনের তফসিল ঘোষণার আগে নিষিদ্ধ করে দিবে, অসুবিধা নাই। না, এখন জনগণ জনগণের রায় দিয়ে দিচ্ছে, সরকার কি করবে সেটা সরকারের সিদ্ধান্ত।
জি ব্যারিস্টার,
জনগণ পাঁচ তারিখে রায় দিচ্ছে এই দলের সাথে জনগণ আর কোনো নির্বাচনও করবে না, রাজনীতিও করবে না। অন্য কোনো নামে তাদের মধ্যে ভালো যারা আছে তারা কি গত আট মাসে ক্ষমা চাইছে?
আচ্ছা,
awamileague থেকে একটা লোক লাইভে এসে ক্ষমা চাইছে যে আমরা ক্ষমা প্রার্থী, আমরা আবার রাজনীতি করতে চাই, জনগণ আমাদেরকে সুযোগ দেন?
হুম,
তারা তো সেটা বলে না। তাহলে তাদেরকে নিয়ে আমাদের এত মাথা ব্যথা কোথায়? তারাই রাজনীতি করতে চায় না, তারা একটা মিছিল মিটিং করতে পেরেছে? কেন পারে নাই? এগুলো আমি মনে করি যে এগুলো একেবারেই একেবারেই মানে আলোচনার বাহিরের জিনিস যে awamileague নির্বাচন আসবে কি আসবে না।
জি জি জি, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।